নমস্কার বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পুলিশের নতুন আরও যে ভ্যাকেন্সি এসেছে সেই নিয়ে আমরা বিস্তারিত এই ভিডিও আলোচনা করব। এবং আগামীকাল মাননীয় মুখ্যমন্ত্রী নিজেই ঘোষণা করেছেন রাজ্য পুলিশে 12,000-এর নতুন নিয়োগ হবে। সোমবার তোমরা অফিসিয়াল বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ওয়েস্ট বেঙ্গল পিআরবি বোর্ড ওয়েবসাইটে তোমরা নোটিফিকেশান পেয়ে যাবে। এবং মাননীয়া নিজের মুখে বলেছেন যে 12,000 যে নতুন ভ্যাকেন্সি আসবে সেটার ট্রেনিং চলাকালীন তোমরা ডিউটিও করতে পারবে। এই জিনিসটা একটা নতুন, যাতে দ্রুত কাজ করানো সম্ভব। যেমন জুনিয়র ডাক্তাররা যেমন ডিউটি করেন, সেরকম এখানেও তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশে যে 12,000 ভ্যাকেন্সি সেখানেও তোমরা কাজ করতে পারবে। ট্রেনিং চলাকালীন তোমাদের কাজ করা হবে। নতুন নতুন এবছর যে নিয়ম 2024-25-এর ওয়েস্ট বেঙ্গল পুলিশ নিউ যে ভ্যাকেন্সি আপডেটটা, সেটা খুবই জরুরি। এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে পরবর্তী আপডেটগুলো সবার আগে সবার
পুলিশের রিক্রুটমেন্ট আটকে ছিল, এখনও অর্ডারটা আসেনি, সোমবার সম্ভবত ওটা অর্ডার আসবে। এগুলো যদি আগে হয়ে যেত আমরা রিক্রুটমেন্টগুলো করে দিতে পারতাম। 12,000 সংখ্যাটা তো কম নয়, পুলিশের রিক্রুটমেন্ট করতে একটু টাইম লাগে। তাও আমি বলেছি বেশি টাইম না নিয়ে, ডাক্তাররা যেমন আমি এখন অ্যালাউ করে দিয়েছি, যারা পিজিটি করে মনে করুন, বা এমএস করে, এমডি করে, নানা রকম আছে, তো তারা ডাব্লিউবি মানে ইন্টার্ন করবার পর তাদের আমি বলেছি তারা পড়াশোনাও করবে, আবার তারা চিকিৎসাটাও করবে, সেরকম পুলিশের ডিউটিও করবে, আবার ট্রেনিংটাও নেবে। এইটা করলে আমরা কাজগুলো ওই 3 মাস 6 মাসের ট্রেনিং দেওয়ার প্রয়োজন নেই, কারণ আমার অত ম্যান পাওয়ার নেই, ম্যান পাওয়ারটা সব জায়গায় দিতে হয়।